গাইস, শুনেছি নাকি ইটাহারে MADO, হ্যাঁ MADO নাকি শপিং মল খুলেছে আমাদের ইটাহারে প্রথমবার। তো তাই চলে আসলাম আমি আর নন্দিনী দুজন মিলে ম্যাডোতে কিছু শপিং করার জন্য এবং দেখতে কেমন কি রয়েছে। চলো দেখা যাক কি কি আছে এর মধ্যে। আমি থাকবো, তোমরা সাথে থাকো।
এটা ভালো লাগবে কিন্তু পরলে, একবার পরে আসবো,
দ্যাট
সেই লাগবে তোমাকে। একটু
নন্দিনী বলছে সে কথা ঘুরতে গেলে সে এগুলা মানে নিবে এখান থেকে, তারপর ঘুরতে যাবে। সস্তার মাল তো দুইশো মানে আশি টাকা থেকে শুরু মনে করো, খুব সস্তা দিচ্ছে।
একবার একটু পরে দেখি।
প্রথমবার আসলাম আমরা আমাদের কে রে ম্যাডো, ম্যাডোতে আমাদের প্রথমবার এটারে MADO শুরু হয়ে গেছে।
ম্যাডাম
আমরা আসলাম, এটা পেয়ে যাবে তিন একশো নিরানব্বই টাকায়, আর প্লাজো পেয়ে যাবে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর। তিন তলার উপর রয়েছে শুধু লেডিসদের, আর দোতলার মধ্যে রয়েছে ফ্লোরে রয়েছে আমাদের ছেলেদের, সেকেন্ড ফ্লোরে রয়েছে বাচ্চাদের, থার্ড ফ্লোরে রয়েছে মেয়েদের। তো তোমরা আসো, তোমরা জিনিস কেনাকাটা করতে পারো, খুব সস্তায় পাওয়া যাচ্ছে। মেট্রোতে খুব দারুণ মনে করো একটা শপিং মল খুলেছে, তো তোমরা এখান থেকে সব জিনিস নিতে পারো।
করে তাহলে দেখাচ্ছি। নে নে নে। তো গাইস, এই কানের দামটা তোমরা দেখো।
নয়শো টাকা
এটা কি সোনা বলো? এটা কি সোনা? কি বলবো আর, আমি কিন্তু দেখে গেছি এর আগে, তাই বললাম।
তোমরা পেয়েছো। এসব বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যত কিছু
এখান থেকে আমি এখান থেকে আমি নিরানব্বই টাকায় ছটা বোতল নিয়ে গেছিলাম, কি সুন্দর নিয়ে গেছিলাম, তখন অফারে ছিল।
নিরানব্বই টাকায় ছয়টা বোতল, মানে পুরো তখন অফার ছিল সেই কারণে এখন একটু দাম বেশি নেবে। তো এখানটা তোমরা সব কিছু পেয়ে দেখতে পাচ্ছ, তাওয়াল পাবে, তোমার তোমার হাউস কিপিং এর সব জিনিসপত্র এখানটা রয়েছে, কেউ জন্মাষ্টমী করতে যাও। আর সকাল মর্নিং এর বাচ্চাদের গিফট মানে টিফিন বক্স সব কিছু পাবে, ব্যাগও রয়েছে, ওয়াশরুম। বাচ্চাদের জিনিসের দাম একটু মনে হয় বেশি মনে হচ্ছে বড়দের থেকে। থার্ড ফ্লোরে এত দাম ছিল না কিন্তু, কিন্তু আমি তোমার সেকেন্ড ফ্লোরে যে দাম দেখতে পাচ্ছি না, কাপড় ভালো আছে, তোমরা এসে এখান থেকে শপিং করতে পারো। কাপড় খুব সুন্দর, খুব ভালো। MADO ফ্লোরে তোমরা পেয়ে যাবে ক্যাশ কাউন্টার, যেখান থেকে তুমি বিল পে করবে। তোমাকে ফার্স্ট রাউন্ডে বিল পে করতে হবে। তুমি যে ফ্লোরে কেন শপিং করে না কেন তোমাকে ফার্স্ট ফ্লোরে এসে পে করতে হবে। তো নন্দিনী তো এর আগে আসছিল, নিয়ে গেছিলো, তো আজকে আমি আসলাম, দেখি আমি কিছু নিয়ে যেতে পারি কিনা। ফার্স্ট টাইম আমি আসলাম ম্যাডোতে, তো দেখা যাক কিছু নিতে পারি কিনা, চেষ্টা করবো। দাম একটু হাই ফাই, গরিবের একটু মানে একটু সমস্যা হয় শপিং মলে শপ করতে, তো চেষ্টা করবো, ঠিক আছে।
আমি রয়েছি বর্তমান ট্রায়াল রুমে, তোমরা দেখতে পাচ্ছ। আর ট্রায়াল রুমে এবার ট্রায়াল করে দেখবো যে কেমন হয়েছে, কেমন লাগছে, ঠিক আছে? তারপরে নিবো, ঠিক আছে? সিম্পল দেখতে পাচ্ছ তোমরা, কেমন লাগছে গাইস? ভালো লাগছে? চলো নিয়ে ফেলি। এটা ফার্স্ট টাইম আসলাম যখন, টাইমটা বরবাদ করবো না, কিছু নিয়ে যাই, ঠিক আছে? চলো। বিল পে করতে আছে, লাইনে দাঁড়াক। শপিং মলে তো এটাই হয় না, লাইনে লাইনে দাঁড়াতে হবে, নাহলে তো মুশকিল। বিল দিতে হবে। তো বিলটা দেওয়ার পরেই ফার্স্ট টাইম আসলাম যখন, আর কোনো কিছু নিলে কেমন হতো নিতে তো হবেই। তো এটা আর বলে কথা, আমাদের গ্রাম আমাদের শহর, আমরা না নেবো তো নিবোটাকে, তাই না? তো সে কারণে ফার্স্ট টাইম। তো তোমরা আসো, তোমরা সব করে যাও। খুব ভালো জামা কাপড় পাওয়া যাচ্ছে এখানটা, অসাধারণ অসাধারণ। তোমরা দেখতে পাচ্ছ পুরো ঝাকাস লেভেলের, দেখতে পাচ্ছ এক একটা পিস। আর কাপড় কি মুলায়ম, ও ভাই একদম কিস করার ইচ্ছা করবে। নন্দিনীর বিল পে করা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাবো। হাসি ঠাট্টা করতে করতে নন্দিনী বলছি একটু হাসি দে মুচকি মুচকি। নন্দিনী বলছি
ম্যাডো क्योंकि শপিং হো গয়া, হাম যা রহে অভি ঘর। ঘর যাবো না, আমরা যাবো একটু ইটাহারে। এটা একটু মলটা ঘুরে আসি। এটা ঘুরে আসার পর তারপরেই আমরা বাড়ির দিকে রওনা হবো। চলো আগে ঘরটা গিজগিজ করে আসি, ঠিক আছে?
তো এখান থেকে টুপি আছে তো আছে, টুপি তো কত করে দাম?
হ্যাঁ চলো দামটা শুনে আয় তাহলে, তারপর নয় নেওয়া যায় পরে। তো নন্দিনী আলো মানে আরও কিছু নিবে, তো সেটাকে দাম শুনে আসি যেটা হচ্ছে।